লক্ষ্মীপুর শহরের দক্ষিণ স্টেশন থেকে উত্তর স্টেশন পর্যন্ত বাজার রোড সংস্কার ও প্রশস্তকরণ কাজে অনিয়মের অভিযোগ।
লক্ষ্মীপুর দক্ষিণ স্টেশন থেকে উত্তর তেমুহনী পর্যন্ত সড়ক প্রশস্তকরণের যে প্রকল্পের কাজটি বর্তমানে আজকে 3-4 বছর যাবৎ চলতেছে, এই প্রকল্পে আছেন ইস্কান্দর মির্জা শামীম। এই রাস্তার অনিয়মের পিছনে সড়ক বিভাগের প্রকৌশলী থেকে শুরু করে যারা এই নির্মাণ কাজের সাথে জড়িত আছে, সবাই দুর্নীতির সাথে জড়িত। আমি দুর্নীতি দমন কমিশন সহ সংশ্লিষ্ট সকল বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি। এখন পর্যন্ত যে কার্পেটিং করছে, এখানে এই কার্পেটিংয়ের হাইট 6 ইঞ্চি থাকার কথা, কিন্তু সর্বোচ্চ 3.5 থেকে 4 ইঞ্চি আছে কার্পেটিং।
রাস্তার দুই পাশে এখন অনেক ভাঙাচোরা কাজ এখন পর্যন্ত কমপ্লিট হয়নি।
আবার পেট বাইরে গেছে। দুই পাশে যে ড্রেনেজ সিস্টেম করছে, এই ড্রেনেজ সিস্টেমটা রাস্তার এক পাশে বেশ প্রশস্ত, অন্য পাশে প্রশস্ত অনেক কম, তাতে করে রাস্তাটা সোজা হয় নাই।
লাইন কোডটা 48 ঘন্টা দেওয়ার পরে তারপরে কার্পেটিংটা দেওয়ার কথা, কিন্তু এটা তড়িঘড়ি করে 12 ঘন্টার ভিতরে কাজটা কমপ্লিট করতেছে। এবং এই জুন মাসে বাজেট কমপ্লিট হবে, বাজেটটাকে তারা শো করার জন্য কাজটা মূলত করতেছে। এই।